হ্যালো এভরিওয়ান, সবাইকে নরসিংদী থেকে স্বাগত। আজকে আমরা চলে আসছি নরসিংদীতে। আমার সাথে আছে এই যে বরাবরের মতো সাগর ভাই, হাই করে দেন।
এই যে welcome to Narsingdi.
welcome welcome welcome. ঠিকই, এই যে আমাদের, হ্যাঁ ভাই,
এই ভাই, এই হোটেল খুলতে বাকি ভাই, আমার পিছন দিয়া করেন না ভাই, আমার কিন্তু চুল নাই।
এই যে আমরা চারজনই এখন অটো নিয়ে হোটেলের খোঁজে।
This is Narsingdi.
Narsingdi শহরে আসলে আপনারা প্রত্যেকটা চত্বরে চত্বরে এরকম মোরাল দেখতে পারবেন, ফুল, বিভিন্ন ধরনের স্ট্যাচু, আরও অনেক কিছুই দেখতে পাবেন।
ঠিক আছে, আমরা
রাতের নরসিংদী আমরা এখন ঘুরতে বেরোইছি, এখন একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক সুন্দর লাগতেছে রাতের নরসিংদী, খুবই দারুণ, খুবই দারুণ।
রাতে নরসিংদী খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর।
ফুলেরই দোকান, ফুল সাজানো।
আপনি বললে লয়ে যান ভাই, দুই বাচ্চার বাপ তো আপনি বুঝেন না, লয়ে যান আপনি।
আমরা আজকে আবার চলে আসছি সেই বাংলা হোটেলে। গতকালকে আমরা এখানে খেয়ে গেছিলাম।
কি আপনি চিনেন কেমন?
এটা হচ্ছে শুধু ভাত,
হ্যাঁ, এটা খাসির বোনা,
এটা খাসি ভুনা, এটা হাঁস ভুনা,
এটা এটা খাসির বড় পিস, এটা খাসির বড় পিস, এটা মুরগি।
এটা হচ্ছে খাসির বড় পিস মুরগি। এটা হচ্ছে
ইফতারি টাইম গেছে তো এখন কম, রাত রান্না আসতেছি একটু পর আসবে।
বাংলা হোটেল। গতকালকে আমরা আমাদের একজন খেয়ে গেছিল, বললো যে ভালো, এই জন্য আজকে আমরা তিনজনই চলে আসছি।
দেখ হালায় সব জায়গার মধ্যে খালি আমার জায়গাটা লাগে।
কি কেমন করবেন?
আমাদের রাইস চলে আসছে,
কালকে আরো ভালো ছিল। আপনারা সবাই এখানে চলে আসবেন।
এই আমাদের হাঁসের মাংস। দেখেন হাঁসের মাংসটা কেমন সিদ্ধ হয়েছে, দারুণ, অনেক টেস্ট।
কি অবস্থা ভাই?
হুম,
কেমন টেস্ট? কেমন?
টেস্ট যেমন আপনি দুজনে টেনে লইছে, আমি বুঝেন নাই।
আপনি কোনো কথা কন না কেন?
আমি দেখতেছি, খাওয়ার পরে
মানে এত টেস্ট হয়েছে সে কথা বলতে চাচ্ছে না, সে চাচ্ছে খাইতে শুধু। আচ্ছা, আপনাদের সঙ্গে আবার খাওয়া দাওয়া শেষে রিভিউ দিব আমরা। এখানে কতগুলো হাঁস বিক্রি হয় প্রতিদিন?
এখন তো গরম সিজন পড়ে গেছে তো এখন হয় 15, 20, 25টা দেখি।
আর শীতের সময়?
শীতের সময় হয় 30টা 40টা।
হোটেলের নাম কি?
বাংলা হোটেল।
বাংলা হোটেল। এর প্রোপাইটার কে?
এটা দেশপ্রিয় রোড, নরসিংদী দেশপ্রিয় রোড।
আচ্ছা আচ্ছা, নরসিংদী আসলে পৌরসভা আসলে পারা এখান থেকে বললেই।
জি জি, যে কেউ বললেই হবে দেশপ্রিয় রোড যাবো, দেশপ্রিয় বাংলা হোটেলে যাবো, রিক্সাওয়ালাকে বললো দিয়ে যাবে, সমস্যা নেই।
ধন্যবাদ। আপনারা জেনে নিলেন বাইরে থেকে। এরপরে যদি কেউ আমাদের ভিডিও দেখে আসতে চান, Bilashe Ashik.
দিয়ে যান ইউটিউবে না।
হ্যাঁ।